আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসলাম আবারও আপনাদের জন্য কিছু ধামাকা প্রাইস নিয়ে। তো আজকে আপনাদেরকে ধামাকা প্রাইস দিচ্ছি সম্পূর্ণ কাতান শাড়িগুলো। তো এই সুন্দর সুন্দর কাতানগুলো পাচ্ছেন আমাদের বাদল শাড়ি মৌচাক মার্কেট তৃতীয় তলাতে, আসলে উপভোগ করতে পারবেন এই অফারটি। বিগ ধামাকা অফার দিচ্ছি আমরা, এই চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 1200 টাকা। তো যারা এই অফারটি উপভোগ করতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলে এই শাড়িগুলো নিতে পারবেন। অনলি মাত্র 1200 টাকা। নর্মালি কিনতে গেলে 2500 2200 টাকা, আমরা দিচ্ছি অনলি মাত্র 1200 টাকা। এই যে মিনাকারি দেখেন অবিশ্বাস্য দামে। দেখেন এটা হচ্ছে মেরুন কালার, সবুজ, এটা হচ্ছে ম্যাজেন্টা, মেরুন, আকাশি, রানী গোলাপি এবং সি গ্রিন, মিস লাল এবং ব্লু কালারের ভিতরে প্রত্যেকটা কালার সোভার স্ট্যান্ডার্ড। যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে মৌচাক মার্কেট বাদল শাড়ি, N206 নম্বর দোকান, তৃতীয় তলাতে। যারা আসতে চান অবশ্যই শাড়িগুলো উপভোগ করতে পারবেন। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে শাড়িগুলো দেখাই। ফার্স্টে সি গ্রিন শাড়িটা দেখাবো আপনাদেরকে। এটা দেখেন সম্পূর্ণ একটু আনকমন স্টাইলের ভিতরে শাড়িটা থাকবে। এটা হচ্ছে শাড়িটা দেখেন, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা সম্পূর্ণ গোল্ডেন জরি সুতোর কাজ, আর বডিটা সম্পূর্ণটা দেখেন, এটা হচ্ছে আপনার ডিজাইন করা। তো এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আর বডিটা সম্পূর্ণটা হচ্ছে এ ধরনের কাজের ভিতরে অল ওভার কাজ করা। কুচির প্রসঙ্গটা থাকবে এক কালার এবং বডিতে একটা, আঁচলে একটা, কুচিতে একটা কাজ আর কি। তো এই শাড়িটা পাচ্ছেন 1200 টাকা। ব্লাউজ পিসের হাতায় কাজ আছে, এটা হচ্ছে ব্লাউজ পিস। তো এগুলো প্রত্যেকটাই ওয়ান পিস করে। তো যেটা আপনাদের ভালো লাগে, যে আগে অর্ডার দিবেন যে শাড়িটা, উনি মাত্র ওই শাড়িটা আগে নিতে পারবেন। অনেক সুন্দর শাড়ি। এটা হচ্ছে ফ্রেন্ডস ব্লু কালার, যারা এটা নিতে চান অবশ্যই ব্লু কালার শাড়িটা দেখেন, গোল্ডেন এবং সিলভার কাজ করা, অনেক সুন্দর শাড়ি। তো যারা নিতে চান এই শাড়িটা অবশ্যই তারা নিতে পারেন। মাত্র 1200 টাকায় দিচ্ছি আমরা, মাত্র 1200 টাকায়। তো এটা হচ্ছে দেখেন ভিতরের প্রসঙ্গটা দেখেন, অসম্ভব সুন্দর শাড়ি। আসলে আপনারা বাস্তবে এসে দেখে বেছে নিয়ে যান, আমরা বারবার বলি আপনারা আসেন আমাদের দোকানে এসে আপনাদের পছন্দের শাড়িটা নিয়ে যান। আর যারা অবশ্যই আমাদের দোকানে আসবেন বলবেন যে ভাই আপনাদের অনলাইন দেখে আমরা আসছি, কারণ এগুলো আমরা নর্মালি দাম 4200 4400 দাম চাই, আমরা দামাদামি করে বিক্রি করি, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা জমানোর জন্য মাত্র 1200 টাকা দিচ্ছে এই শাড়িগুলো, অবিশ্বাস্য দাম, মাত্র 1200 টাকা। এখন আপনাদেরকে মিষ্টি পেঁয়াজ কালার শাড়িটা দেখাবো, যেটা ইন্ডিয়ান পেঁয়াজ কালার বলে, অনেক সুন্দর শাড়ি। এই শাড়িটা আপনার আসলে মিষ্টি পেঁয়াজ কালার, কিন্তু এখানে আসতেছে লাল। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। হ্যাঁ, এটা হচ্ছে বডিটা দেখেন, পুরো বডিটা দেখছেন, অসম্ভব সুন্দর বডি। আর এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর এটা হচ্ছে আঁচলটা, একবার আঁচল পাড় বডি অনেক সুন্দর কাজ করা, অনেক সুন্দর কাজ করা এই শাড়িগুলো, আসলে অবিশ্বাস্য দামে দিচ্ছি আমরা।
তো এটা হচ্ছে ব্লু কালার, যারা ব্লু কালার, এটা হচ্ছে আপনার আকাশি কালার বলে, সরি ফিরোজা আকাশি কালার। যারা এই কালারটা নিতে চান, এটা পাড়ের ডিজাইনটা থাকবে, এটা বডিটা থাকবে এই কাজ করা। এই শাড়িটা পাচ্ছেন একই প্রাইসে মাত্র 1200 টাকায় পাচ্ছেন, মাত্র 1200 টাকায়। অনেক সুন্দর শাড়ি, আসলে অবিশ্বাস্য সুন্দর, সফটের ভিতরে প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ আজকে আপনাদেরকে ভিক ধামাকা দিচ্ছি আমরা। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গ, পুরো বডিটা হচ্ছে এই কাজ করা, পুরো বডিটা অল ওভার কাজ করা। এই দেখেন অল ওভার কাজ করা, পুরো সামনে পিছনে অল ওভার কাজ। আজকে আপনাদের কাছে সময় নিয়ে আসছি, আপনাদের কাছে আজকে আপনাদের প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো। এটা হচ্ছে দেখেন এই শাড়িটার দুইটা কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা, একটা হচ্ছে সবুজ। তো আপনাদেরকে ম্যাজেন্টাটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। তো এটা হচ্ছে পাড়ের প্রসঙ্গটা দেখেন, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, আর বডিটা সম্পূর্ণ হচ্ছে মিষ্টি ম্যাজেন্টা কালারের ভিতরে, অনেক আনকমনের ভিতরে। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলটা দেখেন অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আঁচলটা, আর বডিটা হচ্ছে অল ওভার কাজ করা। এটা হচ্ছে বডিটা, বডিটা অসম্ভব সুন্দর। তো এখন সবুজটাও দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দাও হালকা। হ্যাঁ, এটা হচ্ছে সবুজ কালারটা, এটাও সুন্দর অনেক। দেখেন সবুজ কালারটা, এটা খুলতে হবে না এভাবে, ঠিক আছে। এটা হচ্ছে দেখেন এই যে সবুজ কালারটা। এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটা হচ্ছে ফ্লোরাল ডিজাইনের ভিতরে মাথুস ব্যান্ডের, ইন্ডিয়ান মাথুস ব্যান্ড। এটাও দিচ্ছি একই দামে। এটা নর্মালি আপনারা অন্যান্য ইউটিউবে 1850, আমরা দিচ্ছি অনলি মাত্র আপনাদেরকে 1200 টাকা, মাত্র 1200 টাকা, অবিশ্বাস্য দাম, মাত্র 1200। এই শাড়িটাও আরও কালার আছে, আপনারা নিলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। তো এখন যেটা দেখাবো ম্যাজেন্টা কালার। হ্যাঁ, এটার পাড়ের কারুকার্যটা দেখেন, একবারে পিটানো পাড়ের ভিতরে, বডিটা সম্পূর্ণটাই কাজ। এখন আমি মেরুনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটারও কালার আছে, যারা কালার দেখতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে বডিটা বেনারসি স্টাইলের হালকা কাজ করা, পাটটা মিনাকারি, ডিজাইনটা সুন্দর আছে মিনাকারির ভিতরে। তো যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম, আমি আবারও দেখিয়ে দিচ্ছি, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম N206 2 floors, Dhaka 1217। তো যারা আসতে চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।